আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি টেকনিশিয়ানদের জন্য। পাওয়ার সাপ্লাইয়ের স্ক্রিন যদি আপনার কম্পিউটার স্ক্রিনে দেখতে পান তাহলে কেমন হয়, এবং কম্পিউটার দিয়ে যদি পাওয়ার সাপ্লাইকে কন্ট্রোল করতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়। তো চলুন আজকে ঠিক তেমন একটা টুলস সম্পর্কে আপনার ধারণা দিব। আমি যা বলতে চাচ্ছি যে I two C যে C zero nine যে মডেল আছে, এই মডেলের মেশিনটা আছে, এই মেশিনটা সম্পর্কে। I two C বাজারে আসার পরে অনেকেই I two C সম্পর্কে জেনেছেন এবং I two সির অনেক প্রোডাক্টগুলো ব্যবহার করছেন, কিন্তু আমি স্পেশালি এইটার কিছু ফিচার সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এটা কোথা থেকে পাওয়া যায় এবং কিভাবে কিনবেন এ টু জেড এই ভিডিওর শেষে জানানো হবে। তা এইটার মডেল হলো I two C C zero nine. এটা আমি কম্পিউটার স্ক্রিনে ব্যবহার করতে পারছি এবং যখন ফোনটা অন করি তখনই কিন্তু যে রিডিংগুলো আছে এই রিডিংগুলো কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের মতনই দেখা যাবে। ফিচার সম্পর্কে বলি তাহলে এটাতে পাওয়ার সাপ্লাই এবং মাল্টিমিটার কিন্তু দুইটা একসাথে ব্যবহার করা যায়। আপনি যদি মাল্টিমিটারের ডায়োড মোড এবং ভোল্ট মোড যদি কম্পিউটার স্ক্রিনে দেখতে চান, বা আপনি যদি মনে করেন যে আপনার পেছনে অনেকে আছেন, অনেক স্টুডেন্ট আছেন, তাদেরকে আপনি দেখাবেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য বেস্ট। আপনি এটা দিয়ে পাওয়ার সাপ্লাই এবং যে মাল্টিমিটার দুইটা একসাথে অপারেট করতে পারছেন। তেমনই কিছু স্পেশাল ব্যাপার কিন্তু এটার ভিতরে আছে। যেমন আপনি ধরুন একটা পয়েন্ট ভ্যালু চেক করলেন, ভ্যালু চেক করার পর এইটার যদি সেভ মেমোরি আপনি দেখতে পান এবং দশ থেকে বারোটা সেভ মেমোরি দেখতে পান যে আপনি প্রথমে পরিমাপ করেছেন যে জিরো পয়েন্ট সিক্স এবং এটা পাঁচটা ধাপ কাজ করার পরে বা দশ মিনিট এক ঘন্টা পরে আপনি আবার একটা চেক করেছেন, কিন্তু আপনার ফার্স্ট এডটা যদি আপনার এখানে যদি সেভ দেখা যায় তাহলে বিষয়টা কেমন হয়। তো চলুন আমরা একটু সরাসরি যাই। এখানে ধরুন যে এই দুইটা হলো পাওয়ারের লাইন, আমি এখানে একটা ওয়াইসিএস এর বুট কেবল এখানে ব্যবহার করি এবং এটা হলো মাল্টিমিটারের লাইন। মাল্টিমিটারের লাইনটা এটা এখানে ছোট্ট আকারে দেখা যাচ্ছে, দেখুন যে বিপ মোড এবং ডায়োড মোড সোজা দেখা যাচ্ছে। আমরা যদি এখান থেকে অপশনটা চেঞ্জ করি তাহলে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে দেখুন যে ডায়োড মোডের যে অপশনটা আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ডায়োড মোড বলতে আমরা সকলেই জানি যে ডায়োড ভ্যালু আমাদের খুবই প্রয়োজন এবং যখন এইটা ডায়োড এবং বিপ মোড দুইটা কিন্তু একসাথে, যদি আপনার লাইন বা কোনো ক্যাপাসিটর যদি ওপেন থাকে তাহলে ওপেন দেখাবে বা সিগন্যাল দেখাবে বিপ, যেটা শুনতে পাচ্ছেন। আর যদি মান দেখায়, যেমন আমরা যদি একটা বোর্ডে একটু চেক করি, দেখুন এখানে মান দেখা যাচ্ছে এবং দেখুন এখানে একটু জুম করে দেখাই যে এখানে ফোর ওয়ান নাইন এই ভ্যালুটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। ঠিক আমরা যদি অন্য একটা মাপি তাহলে দেখেন এখানে যে জিরো জিরো হয়ে গেছে। মানে আমরা এখানে যেটা মাপবো আমরা বিশটা পর্যন্ত এর মেমোরি পাবো, বিশটা অপশন সেভ হবে, একটা একটা করে সেভ হতে থাকবে। মাল্টিমিটার মোড, আপনি যদি মনে করেন যে আমি এটা দিয়ে ফোন রান করতে চাই, ফোন অন করতে চাই, তাহলে আপনি কি কিভাবে চেক করবেন? এটার জন্য আপনি বুট কেবলটা ব্যবহার করবেন। বুট কেবলটা এখানে ধরেন লাগালাম, নর্মালি লাগালাম। লাগানোর পর এখানে একটু আপনাকে মুড চেঞ্জ করে নিতে হবে। মুড এটা হলো যে ওপেন হবে এবং মাল্টিমিটার দুইটা একসাথেই। আমি যদি মনে করি যে ভোল্ট মোডে যাব মাল্টিমিটারের, তা ভোল্ট মোড, এটাতে এখানে গেলাম, এই যে মনে করেন যে এটা হচ্ছে যে পাওয়ার সাপ্লাই, এটা একটা পাওয়ার সাপ্লাই। নর্মালি আমাদের যে সুগনের যে পাওয়ার সাপ্লাই আছে, সুগনের পাওয়ার সাপ্লাই যে প্লাস এবং মাইনাস লাইনটা পেছনে দেওয়া আছে এবং সেখান থেকে কিন্তু এটা চলে। এবার এখানে যদি পাওয়ার প্রেস করি, দেখুন নর্মাল যেভাবে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করেছি, যেভাবে ওইটা ব্যবহার করি ঠিক সেমনই এখানে আছে। এখানে এক্সট্রা কিছু সিস্টেম আছে, যেমন এখানে আছে যা আপনি ভোল্টেজ দেখতে পাচ্ছেন, তার নিচে কিন্তু অ্যাম্পিয়ার দেখতে পাচ্ছেন এবং তার নিচে কিন্তু ওয়াট কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা সাধারণত কিন্তু ওয়াট কিন্তু কোনো পাওয়ার সাপ্লাই দেখি না, নর্মাল কোনো পাওয়ার সাপ্লাই, দামি কোনো পাওয়ার সাপ্লাইগুলো থাকলে সেগুলো দেখা যায়। তাই যাই হোক, এখানে দেখুন যে ওয়াট কত যাচ্ছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, মেগাওয়াট পাওয়ার, এটা ভোল্টেজ, এটা অ্যাম্পিয়ার এবং এটা মেগাওয়াট। তাই যাই হোক, মোটামুটি ফোন কিন্তু অন হয়ে গেছে, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। স্পেশাল ব্যাপারটা হলো কি যে এটা কিন্তু কম্পিউটার স্ক্রিনে কিন্তু আমরা নিতে পারবো, যে চাইলে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এখান থেকে দেখুন যে এই যে নিচে যে অপশনটা আছে এটা চেঞ্জ হবে, আবার চেঞ্জ করব, আবার এখানে ডার্ক মোড চলে আসছে। এটা হচ্ছে যে এটার স্পেশাল ব্যাপার। হ্যাঁ, আমরা যদি এটা ক্রস করি কেটে দেই তাহলে এটার যে ইন্টারফেস আছে টোটাল এসছে। আমরা যদি মনে করি এটা ছোট্ট আকারে দেখাবো, তাহলে দেখুন যে ছোট করে এখানে শুধু ডার্ক মোডের আর ভোল্টেজ মোড, এই যে ভোল্টেজ মোড ছোট্ট করে আছে। আপনি চাইলে এটা কোনো ভিডিওর কোনো স্ক্রিনে এটা কিন্তু দেখাতে পারবেন। তারপর আবার যদি চেঞ্জ করেন আবার ডায়োড চলে আসলে, আবার কেটে দেই, দেওয়ার পর আবার যে মূল যে সফটওয়্যারটা আছে সেটা কিন্তু আবার চলে আসবে। একটু লোড নাই ডাউনলোডে, যেহেতু এটা অনলাইন বেস সফটওয়্যার, আপনি চাইলে যে সহজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু I two C C zero nine সম্পর্কে জানলেন এবং এটার যে ফিচার আছে মাল্টিমিটার এবং পাওয়ার সাপ্লাই দুইটার কাজ কিন্তু একটার ভিতরে, এবং সেটা কম্পিউটার স্ক্রিনে নেওয়া যায় এবং আপনি চাইলে এটা ভিডিওর ভিতরেও অ্যাড করতে পারেন, অথবা আপনি বড় মনিটরে দেখিয়ে আপনার যারা টেকনিশিয়ান আছেন, যারা যাদেরকে আপনারা আপনি টিচিং দিচ্ছেন তাদের জন্য এটা রাখতে পারেন। মোটামুটি একটা বলবো মাল্টিপল ডিভাইস, যেটা আমাদের কাজে খুবই উপকারী। তো বন্ধুরা, আপনি যদি এটা ক্রয় করতে চান তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে গুলিস্তান হাকিম টেলিকমে। আমরা ডেসক্রিপশনে ভাইয়ের অ্যাড্রেস এবং ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দেব, আপনারা চাইলে সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন এবং আমাদের রেফারেন্স যদি করেন তাহলে আপনারা কিছু এক্সট্রা বেনিফিট পাবেন, অন্যান্য স্বাভাবিক যে রেট আছে তার তুলনায় কিছু ডিসকাউন্ট পেতে পারেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।